সামনে দুইজন কিন্তু ক্যামেরার। এই দেশ সেই দেশ, এই দেশ সেই দেশ, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। তুহিন ভাইয়ের সালাম নিন, তুহিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, চাটমোহরের মাটি, তুহিন ভাইয়ের ঘাটি, ভাঙ্গুড়ার মাটি, তুহিন ভাইয়ের ঘাটি, ভর্তি, তুহিন ভাইয়ের ঘাটি।
ভালো করে দেখে ভিডিও কর, সোজা করে দেখে।
ছোট ছোট স্লোগান দেওয়া লাগে।
তুহিন ভাই রাজপথ ছাড়ি নাই, তুহিন ভাইয়ের ভয় নাই, তুহিন ভাই আসছে, তুহিন ভাইয়ের ঘাটি,
গরো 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 রে গরো, গরো রে গরো, এই দেশ সেই দেশ, শহীদ জিয়ার বাংলাদেশ। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। তুহিন ভাইয়ের সালাম নিন, তুহিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, মাটি, তুহিন ভাইয়ের ঘাটি, তুহিন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তুহিন ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। তরুণ সমাজ তোমার সাথে। তুহিন ভাই এগিয়ে চলো, তরুণ সমাজ তোমার সাথে। কৃষকদের তুহিন ভাই এগিয়ে চলো, যুব দল তোমার সাথে। তুহিন ভাই এগিয়ে চলো, মূল দল তোমার সাথে। এই কথা বলেন না কেন? এই স্লোগান বুঝতেছেন না?
এদিক করেন, যেদিকে এই দেশ সেই দেশ,
শহীদ জিয়ার বাংলাদেশ, এই দেশ সেই দেশ।
শহীদ জিয়ার বাংলাদেশ, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়। তুহিন ভাইয়ের সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, তুহিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তুহিন ভাইয়ের সালাম নিন, তুহিন ভাইয়ের ঘাটি, চাটমোহরের মাটি,
ধানের শীষে ভোট দিন, তুহিন ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, চাটমোহরের মাটি, তুহিন ভাইয়ের ঘাটি, চাটমোহরের মাটি,
তুহিন ভাইয়ের ঘাটি, তুহিন ভাইয়ের ঘাটি,
ভাঙ্গুড়ার মাটি, তুহিন ভাইয়ের ঘাটি,
ভাঙ্গুড়ার মাটি,
ফরিদপুরের মাটি,
তুহিন ভাইয়ের ঘাটি, ফরিদপুরের মাটি, তুহিন ভাইয়ের ঘাটি।
তুহিন ভাইয়ের ঘাটি, ফরিদপুরের মাটি, ছাত্রদল তোমার সাথে, তুহিন ভাই এগিয়ে চলো, কৃষক দল তোমার সাথে, তুহিন ভাই এগিয়ে চলো,
তুহিন ভাই এগিয়ে চলো, ছাত্রদল তোমার সাথে, তুহিন ভাই এগিয়ে চলো, কৃষক দল তোমার সাথে, তুহিন ভাই এগিয়ে চলো, যুব দল তোমার সাথে,
যুব দল তোমার সাথে, তুহিন ভাই এগিয়ে চলো, মূল দল তোমার সাথে, তুহিন ভাইয়ের ভয় নাই,
তোমার সাথে। রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তুহিন ভাইয়ের ভয় নাই,
তুহিন ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তুহিন ভাইয়ের ভয় নাই।
তুহিন ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে, তুহিন ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে,
আরে ওই যে দেখতেছ না ভ্যান, এই ভ্যানই তো।
ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
তুহিন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
তুহিন ভাই রাজপথ ছাড়ি নাই,
তুহিন ভাইয়ের ভয় নাই,
চাটমোহরের মাটি,
তুহিন ভাইয়ের ঘাটি,
তুহিন ভাইয়ের ঘাটি,
চাটমোহরের মাটি।
এ প্রতীক কি আছে রে?
আছে।
এ প্রতীক কি আছে রে?
আছে।
এই করছে প্রতীক,
ধানের শীষ, হাতে তালি, হাতে তালি, হাতে তালি, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ,
ধানের শীষ, মুখে বলো, জোরে জোরে, এগিয়ে চলো, তুহিন ভাইয়ের সকলেরই।